আপনারা যারা ডিজিএইচএস অর্থাৎ সিভিল সার্জনের কার্যালয়ে স্বাস্থ্য সহকারী পদে পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের এই ভিডিও এই ভিডিওতে থাকছে স্বাস্থ্য সহকারী নিয়োগ পরীক্ষার প্রস্তুতি সাজেশন এবং পোশ্ন অনেক কথা আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন তার আগে একটি কথা বলে রাখি স্বল্প সময়ে সেরা প্রস্তুতি নিতে চাইলে অবশ্যই সিভিল সার্জন অফিস জব রিভিউ এই বইটি পিডিএফ সংগ্রহ করে নেবেন পিডিএফ মূল্য মাত্র চল্লিশ টাকা পিডিএফটি সংগ্রহ করতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নিতে পারেন আপনাদের কত মার্কের পরীক্ষা হবে আশি মার্কের পরীক্ষা হবে বাংলা বিষ ইংরেজি বিষ গণিত বিষ সাধারণ জ্ঞান বিশ মার্কের অথবা পনেরো মার্কের তবে বিশ মার্কেরই এখন বেশি আসে বাংলার জন্য কি কি পড়বেন সন্ধি বিপর শব্দ সমাজ একত্রতা প্রকাশ বানান বাগদারা সমর্থক শব্দ কারক সাহিত্য অনুচ্ছেদ এই টপিকগুলো পড়বেন কোন বইটা থেকে এই বইটা থেকে ইংরেজির জন্য আইডেম ফ্রেজ বয়েস জেন্ডার নাম্বার নারেশন চেঞ্জিং সেন্টেন্স অনুবাদ প্রিপোজিশন আর্টিকেল এবং রাইট ফর্ম এবং প্যারাগ্রাফ এই টপিক্সগুলো পড়বেন এর বাইরে আর কিছু পড়ার দরকার নেই এই বইটা থেকে পড়ে নেবেন কারণ আপনাদের পরীক্ষা হবে রিটার্ন গণিতের জন্য পড়বেন নবম শ্রেণীর গণিত এবং অষ্টম শ্রেণীর গণিত বইটি যদি পারেন সংগ্রহ করে পড়বেন না পারলে আপনারা অবশ্যই গণিত পিডিএফটি সংগ্রহ করে পড়ে নিতে পারেন সাধারণ জ্ঞানের জন্য বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য এবং বঙ্গবন্ধু স্বাধীনতা ভাষা আন্দোলন এই টপিসগুলো পড়ে গেলেই চলবে এবং আপনার নিজের জেলা সম্পর্কে কিছু পড়ে যাবেন কারণ নিজের জেলা থেকে দুই থেকে এক মার্কের প্রশ্ন হয়ে থাকে কোন বইটা থেকে পড়বেন আপনারা অবশ্যই সিভিল সার্জন জব দিব এই বইটা থেকে পড়বেন এই বইটা থেকে পড়ে নেবেন আর আপনাদের অনেকেরই ধারণা যে আমাদের পিডিএফ থেকে পড়ে কমন আসে কিনা এই যে যে ইগুলো দেখালাম এরা সবাই আমাদের পিডিএফ পড়ে টিকছে ইনশাল্লাহ অনেকের চাকরিও হয়েছে আরেকটা কথা আপনারা যারা ডিপ্রেশনে আছেন এই বইটি সংগ্রহ করে পড়ে নিতে পারেন এবার আসি স্বাস্থ্য সহকারী পদের পরীক্ষার প্রশ্ন কেমন হয় প্রশ্ন ঠিক এই রকম আসবে পূর্ণ মার্ক দেওয়া থাকবে আশি সময় দেওয়া থাকবে নব্বই মিনিট আপনাদের এই যে একটা প্রশ্ন সবের শব্দের অর্থ কি এক কথায় উত্তর করতে হবে অনেকেই বলেন সি কিউ নাকি এম সিকিউ আসলে সি কিউ অর্থাৎ খুব সংক্ষিপ্ত উত্তর করতে হবে বড় ধরনের কিছু লিখতে হবে না রিটেন মানে এই না যে প্যারাগ্রাফ রচনা ওই বড় বড় অনেক কিছু আসবে সারমর্ম সারাংশ ভাব সম্প্রসারণ এত কিছু আসবে না আপনাদের এই যে প্রশ্ন প্যাটার্নটা দেখাচ্ছি ঠিক এইরকমই প্রশ্ন আসবে যেমন এখানে বলা হচ্ছে সবজ শব্দের অর্থ কি কিছু প্রাপ্তি স্থান কোথায় এক কথায় প্রকাশ করুন স্বজন বাদের ঘাটে রক্তাক্ষর লেখককে সমাজ পল্লী সমাজের লেখক শব্দ লেখুন এই ধরনের সংক্ষিপ্ত প্রশ্ন আসবে ট্রান্সলেশন করুন মেক এ সেন্টেন্স উইথ দ্য ফ্রেজ দ্বারা সেন্টেন্স তৈরি করতে বলা হচ্ছে ইউজ অ্যাপ্রোপ্রিয়েট গ্যাপ থাকবে গ্যাপগুলো পূরণ করতে হবে এছাড়াও আপনাদের এই যে গণিত থাকবে এইরকম দ্বিগুণ এক্ষেত্রে একশো আঠাশ মিটার বর্গমিটার হলো পরিসীমা কত এই যে ছোট ছোট প্রশ্ন উত্তর খুব সহজ প্রশ্নের উত্তর থাকবে বাংলাদেশের সাধারণ জ্ঞান চার থেকে পাঁচটা সাধারণ জ্ঞান থাকবে বঙ্গদেশ স্বদেশ প্রত্যাবর্তন ছয় দফা পলাশি যুদ্ধ এই সম্পর্কে বলা হচ্ছে যে কত সালে এইগুলা হয় এই যে সংক্ষিপ্ত প্রশ্ন এই ধরনের প্রশ্ন আসবে আমরা একটা সম্পূর্ণ প্রশ্ন সমাধান করার চেষ্টা করি দেখে আর অবশ্যই আপনারা এই বইটি পিডিএফ অবশ্যই যে করেই হোক সংগ্রহ করে নেবেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে তো চলুন আমরা একটা স্বাস্থ্য সহকারী পদের প্রশ্ন সমাধান করে দেখি নিম্নোক্ত প্রশ্নের উত্তর লেখুন সায়নট কোন ধরনের সাহিত্যকর্ম কাব্যগ্রন্থ সন্ধি বিচ্ছেদ করুন সংবাদ দেবর্ষী সোম প্লাস বাদ দেব প্লাস ঋষি এক কথায় প্রকাশ করুন যা পোতা হয়েছে প্রতিত্ব যা বলার যোগ্য না অকত্ব অর্থ সহ লিখুন নুনির পুতল অর্থাৎ এটা কিন্তু ভাগদারা মুখ বিপরীত শব্দ লেখুন অগ্রজ অগ্রজের বিপরীত শব্দ অনুজ সুন্দরের বিপরীত শব্দ কুষ্ঠিত কারক ও বিভক্তি নির্ণয় করু কুকর্মের বিরত হোক কুকর্মের অপাদানে সংশপ্ত উপন্যাসের লেখককে কায়সার রেস্তোরাঁ হরতাল শব্দগুলো কোন ভাষা থেকে এসেছে রেস্তোরাঁ হরতাল রেস্তোরাঁ এসেছে ফরাসি শব্দকে আর হরতাল এসেছে হরতাল এসেছে ওলন্দাস বাস বাক্য সহ সমাস নির্ণয় করুন নির্জলা জল যাহাতে বহু বিহ রাষ্ট্রপতি রাষ্ট্রের প্রতি ষষ্ঠী তৎপর সমাস শুদ্ধ করে লেখুন ছেলেটি ভয়ানক মেধাবী এটা এটা শুদ্ধ করে লিখতে হবে ছেলেটি খুব মেধাবী আবার ছেলেটি অত্যন্ত মেধাবী টিকা লেখুন পহেলা বৈশাখ পহেলা বৈশাখ সম্পর্কে টিকা লেখার কথা বলা হয়েছে ভাব সম্প্রসারণ করুন ট্রান্সলেট ইন্টু ইংলিশ ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর স্মোকিং ইজ দ্য হার্মফুল ফর হেলথ সে হাসতে হাসতে চলে গেল হি ওয়েন্ট

ডন্ট স্মাইল ডন্ট স্মাইল অ্যাড বসবে এরপর আসি মেক এ সেন্টেন্স উইথ দ্য ফলোয়িং এই যে ফ্রেজ দ্বারা আপনার ফলোয়িং সেন্টেন্স তৈরি করতে ফ্রেজ বলা হয়েছে এরপর আসি গণিত গণিত এই যে গণিতটা ক্লাস টেন থেকে আসছে একাধিক পরীক্ষায় আসতেছে এই গণিতটা আপনারা বলছি এই জন্য যে আমাদের গণিত পিরিয়ডটা সংগ্রহ করে নেবেন একশো গণিত কমন পাবেন এটা আসছে বীজ থেকে এটা আসছে বীজ অংশ তবে লাভ ক্ষতির অংশ থেকে এসছে এটা উৎপাদক বিশ্লেষণিত থেকে এসেছে এরপরে কিছু শব্দ যে শব্দগুলো অ্যাব্রেভিয়েশন লিখতে হবে যেটা এই বইটা থেকে শত পার্সেন্ট কমন থাকবে আপনার গণিত শত পার্সেন্ট কমন পাবেন আমাদের পিডিএফ থেকে গণিত পিডিএফ থেকে তা আশা করি এভাবে আপনারা পরীক্ষার হলে যাবেন এবার আসি সাধারণ জ্ঞান নিয়ে পদ্মা সেতুর দৈর্ঘ্য কত ছয় দশমিক পনেরো কিলোমিটার একমাত্র জেলা একমাত্র দ্বীপ জেলা কোনটি ভোলা বাংলাদেশের সাদাশোনা কি সিংড়ি বাংলাদেশের সমুদ্রবন্দর কয়টি তিনটি রাশিয়ার মুদ্রার নাম কি রুবল তরল পদার্থের ওজন একক কি লিটার পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বনের নাম কি সুন্দরবন ওয়াইফাই এর পূর্ণ রূপ কি ওয়্যারলেস ফাইডালিটি পৃথিবীর নিকটতম नक्षत्र কোনটি সূর্য বাংলাতে প্রথম জিআই পণ্য কোনটি জামদানি এই যে প্রশ্নগুলা আপনারা এই বইটা পড়লে 80 থেকে 90% প্রশ্ন খুব খুব কমন পাবেন আর একটু সময় দিতে পড়বেন কারণ বইটি প্রায় 200 পেজের মতন সময় নিয়ে পড়লে আশা করি অবশ্যই অবশ্যই কমন পাবেন আরেকটা কথা আমাদের সাথে যারা যোগাযোগ করেন অধিকাংশ দেখা যায় যে ডিপ্রেশনে আছেন তাদের বলবো আপনারা অবশ্যই এই বইটি যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিয়ে একবার পড়বেন আপনাকে আপনার আর পিসো টান থাকবে না আপনি অবশ্যই অবশ্যই এই বইটির নির্দেশনা অনুযায়ী কাজ করলে অবশ্যই সফল হবেন আজকের ভিডিও এখানে শেষ করছি সবার জন্য শুভকামনা রইল